বিসিসিআই অ্যান্ড আইসিসি এমন খেলা খেলেছে যেটা আপনার আমার চিন্তাকে গতকালকের দিনটায় আমরা যারা প্রশংসা করছিলাম উল্টে দিতে বাধ্য। কি হয়েছে জানেন? আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে আমিনুল ইসলাম বুলবুল পার্সোনালি যোগাযোগ করছিলেন, পুরোপুরি ব্যক্তিগত পর্যায়ের একটা যোগাযোগ হচ্ছিল। আইরিশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের সাথে গ্রুপ চেঞ্জ করার ব্যাপারে, দুটা দলই হচ্ছে সিডিং 3, প্রত্যেক গ্রুপের 3 নাম্বার দল। সো গ্রুপ এক্সচেঞ্জ নিয়ে যে আলোচনাটা হচ্ছিল, যে ফ্রুটফুল লজিক্যাল ডিসকাশন হচ্ছিল, আমিনুল ইসলাম বুলবুল যখন সরাসরি এই আলোচনায় এন্ট্রি করলেন, সেটা সফলতার দ্বার প্রান্তে চলে যায়। আইরিশ ক্রিকেট বোর্ড ইনিশিয়ালি যখন এই অবজেকশনটা ছিল না এবং আইরিশ ক্রিকেট বোর্ডের গ্রুপ চেঞ্জ করা নিয়ে কোনো সমস্যা নেই, সেটা অফিসিয়ালি আইসিসির প্রতিনিধিরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের কাছ থেকে জানতে পারলেন। এরপরে আইসিসি এবং বিসিসিআই এর পক্ষ থেকে, ইনফ্যাক্ট বিসিসিআই এর পক্ষ থেকে আইরিশ ক্রিকেট বোর্ডকে জানানো হয় $2 মিলিয়ন একটা অফার। সবগুলোই নতুন তথ্য, সবগুলোই চমকপ্রদ তথ্য। $2 মিলিয়ন, এই $2 মিলিয়ন আইরিশ ক্রিকেট বোর্ডকে দেয়া হবে কিভাবে? ভারতের সাথে বিশ্বকাপের আগে দুটা ম্যাচ খেলার সুযোগ করে দেওয়া হবে। ইন্ডিয়ার সাথে আয়ারল্যান্ড দুটা ম্যাচ খেলবে, টিভি সত্ত্ব, গ্রাউন্ড রাইট, এটা ওটা সবকিছু মিলিয়ে $2 মিলিয়ন একটা প্রস্তাব দেওয়া হয় আইরিশ ক্রিকেট বোর্ডকে। বিনিময়ে তারা বাংলাদেশের সাথে গ্রুপ চেঞ্জ করে ভারতের মাটিতে খেলবে, এই ব্যাপারে যেন রাজি না হয়। ভয়াবহ ঘটনা ঘটেছে এবং সেই ভয়াবহ ঘটনাটা এমন ভাবে ঘটেছে যে আপনি আপ্যায়ন করছেন, বাসায় ডেকে এনেছেন, পোলাও রোস্ট দিয়েছেন, কিন্তু খাবারের মধ্যে বিষ মিশাই দিচ্ছেন। খাইলেন ঠিকই কিন্তু মইরা গেলেন, জীবনের লাস্ট খাবার। ইন্ডিয়া এবং আইসিসি গতকাল থেকে যে ঘটনাটা ঘটিয়েছে, লোক দেখিয়েছে, যেভাবে আমাদের বুঝিয়েছে, আমরা যেভাবে আশাবাদী হয়েছি, ভেতরে খেলা ছিল অন্যটা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের ইনসাইড ডিসকাশনের ডেপথ জানা এবং সেটার ভিত্তিতে আয়ারল্যান্ড যেন কোনোভাবেই রাজি না হয় গ্রুপ শিফটিং এর ব্যাপারে, চেঞ্জের ব্যাপারে, সেটাকে এনশিওর করা। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড বেঁকে বসেছে, বেঁকে বসেছে বাংলাদেশের সাথে ইনিশিয়াল যে পজিটিভ ডিসকাশনটা হয়েছিল সেখানটায় $2 মিলিয়ন মানে হচ্ছে প্রায় $20 লাখ, $20 লাখ মানে প্রায় 30 কোটি টাকা বাংলা টাকায় যদি আমরা হিসাব করি। ভাই, পৃথিবীর যে কোনো দল এরকম যদি একটা অফার পায় এবং সেই অফারটা পাচ্ছে বিসিসিআই এর কাছ থেকে, বিসিসিআই এর অপর পিঠ আইসিসির কাছ থেকে, আইসিসি তাদেরকে আশ্বস্ত করছে তোমাদের গ্রুপ চেঞ্জ করা নিয়ে কোনো ধরনের প্রেশার নেই।
আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড তারা ডিনাই করেছে বিসিবির কাছে, they are not in a way, they are not willing to change the groups, তারা এ ব্যাপারে ইচ্ছুক না। এরপরে খেলাটা অন্যরকম খেলা হয়েছে। আগের খেলাটা আমার কাছে মনে হয় যদি রুলেট হয়, পরেরটা হয়েছে জ্যাকপট। এবার বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে পাকিস্তান সরকারের সাথে যোগাযোগ হয়েছে। পাকিস্তান সরকারের সাথে যখন এই কমিউনিকেশনটা হয়েছে, পাকিস্তান সরকার সরকারি পর্যায় থেকে পিসিবির সাথে ডিসকাশন করেছে, বাংলাদেশের ব্যাপার রিজলভ না হওয়া পর্যন্ত Pakistan cricket board they are not final to take part in the upcoming World Cup, they will have some rethink. তারা কিছু কিছু বিষয় নতুন করে ভাববে, আনলেস অর আনটিল বাংলাদেশের পরবর্তী বিশ্বকাপে খেলা নিয়ে জটিলতা নিরসন না হয়। আয়ারল্যান্ডকে নিয়ে খেলেছে ইন্ডিয়া, বাংলাদেশ এবং Pakistan government to government, BCB to PCB এই খেলাটা হয়েছে। আমি খুবই নির্ভরযোগ্য সোর্স থেকে এই তথ্যগুলো পেয়ে আপনাদের সাথে শেয়ার করছি এবং যেগুলো আমাদের অবাক করেছে। খেয়াল করে দেখুন যে একটা দেশ, সেই দেশের সরকার ডিসাইড করলো মুস্তাফিজকে বাদ দিতে হবে, একজন মুস্তাফিজের জন্য নাকি হচ্ছে পুরো ইন্ডিয়া গ্যাঞ্জাম লেগে যাবে। সেই দেশের ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করলো মুস্তাফিজকে বাদ দিতে হবে। সেই মুস্তাফিজকে বাদ দেওয়ার 15 মিনিটের মধ্যে সকল পোস্ট ডিলিটেড। সেই দেশ এখন বলে আমার দেশে এসে খেলো। আপনি একজন মুস্তাফিজকে আতিথেয়তা দিতে পারেন না, আপনি 15 জন ক্রিকেটার, 7 জন কোচিং স্টাফ, দর্শক, সাংবাদিক সবাইকে আপনি আপনার উঠানে গিয়ে নেমন্তন্ন জানাবেন, আমরা চলে গেলাম। আর ওই অপমান, ডিসরেসপেক্ট, ডিগনিটিতে আঘাত করা, সেগুলোর বিচারটা কে করবে? এমন ভাবে ইন্ডিয়া, বিসিসিআই, আইসিসি খেলা খেলছে যেন কোনোভাবেই বাংলাদেশ এনশিওর করতে না পারে অন্য কোনো দেশকে তার সাথে গ্রুপ চেঞ্জ করে বাংলাদেশের খেলাগুলো যেন শ্রীলঙ্কায় হয়। এটা তাদের রাষ্ট্রীয় পরাজয়। এবং যে কারণে আয়ারল্যান্ডকে $2 মিলিয়ন ভারতের সাথে খেলা খেলিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশের সাথে ইনিশিয়ালি আয়ারল্যান্ড গ্রুপ চেঞ্জে রাজি হলেও ওই টাকার লোভে তারা বদলে গেছে। এখন কি করবেন আপনি? পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি না খেলে, বাংলাদেশ ধরেন খেললো না, ভারতের মাটিতে এই দুইটা দলের কোনো দলই যাবে না, একদমই ডিসাইডেড। তখন ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়ার কি কোনো বিকল্প রয়েছে? ইন্ডিয়ার কোনো বিকল্প নেই। আপনি বাংলাদেশকে ছাড়া ওয়ার্ল্ড কাপ খেলতে চাইতে পারেন, অথবা বাংলাদেশকে আপনি বাধ্য করতে চাইতে পারেন যে আপনার দেশে গিয়ে খেলবে। বাট পাকিস্তান না খেললে তো আপনার রেভিনিউ নেই, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কেন্দ্রিক হাইপ নেই। এইবারের ওয়ার্ল্ড কাপটার আয়োজক ইন্ডিয়া স্বয়ং, আপনি সেই লস করবেন? করবে না। জয়শার কপালে ভাঁজ, শেষ পর্যন্ত কোন দিকে নতুন করে বাংলাদেশ পাকিস্তান কাটবে খাঁজ, দেখার অপেক্ষা। বাট যে ঘটনাটা ঘটেছে, যেভাবে ঘটেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশ্বাসের জায়গাটা যেভাবে ভেঙে গেছে, গতকালকে মিটিং করে আইসিসির কর্তারা বাংলাদেশকে বুঝ দিয়ে অপরদিকে আইসিসি আয়ারল্যান্ডকে বলছে যে তুমি কোনোভাবেই খেলতে রাজি হইও না, এরকম ঘটনা ঘটায়, এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। Aminul Islam Bulbul, he played a very good role, he played a very strong role.
এবং এই স্ট্রং রোলটাকে বুলবুল ভাইকে ব্যর্থ করার জন্য এখন একটা পুরো চক্র নেমে গেছে। বাংলাদেশকে যেভাবে হোক ফেল করাতে হবে। আইসিসি থেকে আসা একজন কর্মকর্তা যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত বড় একটা দায়িত্বে চলে যায়, এটাও অনেকের খুজলির কারণ হয়ে গেছে। Let's see what happen, but things is going to be very complex. Bangladesh, Pakistan, BCB, PCB, Bharat, Ireland, ICC, এখানে 7টা পক্ষ তৈরি হয়েছে। সবচেয়ে সহজ সমাধান যেটা হতে পারত, ভারতীয় ক্রিকেট বোর্ড আইরিশদেরকে লোভ দেখিয়ে $2 মিলিয়ন লোভ দেখিয়ে সেই সহজ সমাধানের পথে যায় নাই। এখন পাকিস্তান যেই গো ধরেছে, আর বাংলাদেশ যদি সেই গ্রুপে পরিবর্তন হয়ে না খেলতে পারে।